আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা তোমাদের? I hope তোমরা সকলেই ভালো আছো এবং আমরা একটা খুবই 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 সহজ একটা প্রশ্ন সলভ করতে যাব। I hope তোমরা যখন এই লেকচারটা দেখবে, লেকচার দেখার পরে এক্সট্রা করে আর কোনো সময় ব্যয় করতে হবে না পড়ার জন্য। তো বলতেছে প্রমাণ করো যে T equal T naught by root over 1 minus V square by C square, এখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। তো এখানে মূলত আমাদের কাল দীর্ঘায়নের একটা ব্যাপার রয়েছে। আমাদের এটাকে কাল দীর্ঘায়নের বলা হয়, সমীকরণ বলা হয়। তো এখানে আমাদের সমাধান কিভাবে করব? আমরা দুইটা কাঠামো নিব, একটা হচ্ছে গতিশীল। আমরা চিত্রের দিকে যাওয়ার চেষ্টা করি। দেখো, আর প্রথমত দুইটা কাঠামো নিব, একটা হচ্ছে গতিশীল এবং একটা হচ্ছে স্থির, এবং এদের দুই প্রান্তে দুইটা ঘড়ি থাকবে, এক্স অক্ষ এবং এক্স প্রাইম অক্ষতে। তো এখানে আমাদের কোনটা স্থির কোনটা গতিশীল, এই যে এস প্রাইম যে আমরা কাঠামোটা দেখতেছি, এই এস প্রাইম কাঠামোটা আমাদের হচ্ছে, তোমরা এই অক্ষগুলো সমান রাখার চেষ্টা করবো এক্স ওয়াই জেড, ঠিক আছে? তো এস প্রাইম কাঠামোটা হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে গতিশীল, এবং এস যে কাঠামোটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের স্থির। তো এই দুইটা কাঠামো, দুই প্রান্তে দুইটা ঘড়ি রয়েছে এবং এটাকে নিয়ন্ত্রণ করছে দুইজন পর্যবেক্ষক, সেটা তুমি হতে পারো এবং একটা আমি হতে পারি, ঠিক আছে, বা তুমি তোমার বন্ধু। তো এরা কি করতেছে, একজন পর্যবেক্ষক এই এস প্রাইম যেটা গতিশীল কাঠামো রয়েছে এখানে সময় নির্ণয় করতেছে, সময় টি প্রাইম নির্ণয় করলো, এবং স্যাম টাইমে, স্যাম সময়ে এস কাঠামোতে আরেকজন পর্যবেক্ষক যে সময়টা নির্ণয় করলো সেটা হচ্ছে T1। এবং এরা কিছুক্ষণ অপেক্ষা করলো, ঘড়ি চলতেছে, এবং কিছু সময় পর তারা এই এস প্রাইম কাঠামোতে সেই আগের পর্যবেক্ষক এক্স প্রাইমের পর্যবেক্ষক এখানে সময় নির্ণয় করলো T2 prime, এবং সেই আমাদের এস এর পর্যবেক্ষক তখন নতুন করে আবার সময় নির্ণয় করলো T2, ঠিক আছে? তো এখন এই যে আমাদের এই কাঠামোতে আমাদের যে সময়ের পরিবর্তনটা ঘটতেছে সেটাকে আমরা টি নোট দ্বারা, মানে গতিশীল যেটা সেটা T2 prime minus T1 prime, T naught equal প্রকাশ করতে পারবো। এবং সেই সাথে সাথে আমাদের যে স্থিরটাতে যে সময়ের পরিবর্তনটা ঘটলো আমরা চাইলে T equal T2 minus T1 দ্বারা প্রকাশ করতে পারবো, ঠিক আছে? I hope তোমাদের এই যে পর্যবেক্ষকের যে ব্যাপারগুলা বা কাঠামোর ব্যাপারটা তোমরা বুঝে গেছো, তার মানে তোমরা সবই বুঝতে পেরেছো। এটা তোমাদের সমাধান করা খুবই সহজ। এই কথাটা আমি এখানে বাংলায় লিখছি যে মনে করি গতিশীল এস প্রাইম কাঠামোর এক্স প্রাইম বিন্দুতে, মানে এক্স অক্ষের যে প্রাইম বিন্দুতে একটি ঘড়ি রয়েছে। দুইটা কাঠামো থেকে একটা এস প্রাইম, একটা আমরা এ not try করেছি। তাহলে এক্স প্রাইম বিন্দুতে একটি ঘড়ি রয়েছে। এস প্রাইম কাঠামোতে এস প্রাইম কাঠামোর একজন পর্যবেক্ষক, যেটা তুমি পর্যবেক্ষক কোনো সময় টি প্রাইম নির্ণয় করলেন, এবং এস কাঠামো, যেখানে আমি এস কাঠামোতে আমি আছি, সমস্যা নাই, এস কাঠামোতে অবস্থিত একজন পর্যবেক্ষক তা নির্ণয় করলেন কি T1, ঠিক আছে, প্রথমবার। এবং দ্বিতীয়বার কিছুক্ষণ সময় হওয়ার পর, অতিবাহিত হওয়ার পর তুমি এস প্রাইম, আমি তুমি করে বলছি, তোমরা don't mind, আপনি বলাটা বেশি ভালো হয়, কিন্তু তুমি বললে একটু কাছাকাছি আসা যায় তোমাদের, সো এটা বেশি বেনিফিট, মানে একটু বুঝাইতে বেশি ভালো হয়। অতিবাহিত হওয়ার পর এস প্রাইমের পর্যবেক্ষক মানে কি, আমাদের যে এস প্রাইমের তুমি যেটা পর্যবেক্ষণ করতেছো যে কাঠামোটা, সেখানে নতুন সময় নির্ণয় করলাম T2 prime, এবং আমি আবার যেখানে যে কাঠামোটা এস এর পর্যবেক্ষক মানে এই কাঠামোটা যে আমি নিয়ন্ত্রণ করতেছি এটা সময় নির্ণয় করলাম নতুন করে T2। তাহলে এটার সময় প্রথম ছিল T1, পরবর্তীতে T2, তার মানে এটার পার্থক্য যদি এটা নির্ণয় করতে চাই সময় কাল বা কাল ব্যবধান, তাহলে T equal T2 minus 1 হবে, পরবর্তীটা থেকে প্রথমটা বাদ। এখানেও যদি আমরা কাল বা সময় ব্যবধানটা যদি নির্ণয় করতে চাই যে কতটুকু সময় ব্যবধান ঘটলো, আমরা টি নোট দিয়েছি T2 prime মানে পরবর্তী সময় থেকে আগের সময়টা আমরা বিয়োগ করে দিলাম। ওকে, তো যারা এটা বুঝতে পারছে পরবর্তী ধাপগুলো একদম আমি যেগুলো বললাম। তো গতিশীল কাঠামোর পর্যবেক্ষকের নিকট সময় বা কাল ব্যবধান, দেখো যেটা আমাদের গতিশীল ছিল এস প্রাইম, সেটার জন্য আমাদের কি আমি অলরেডি কিন্তু বলে ফেলছি, সেটার ব্যবধান সময় ব্যবধানটা হবে কি T naught equal T2 prime minus T1 prime, এটা এক নম্বর সমীকরণ দিলাম। স্থির কাঠামো যেটা আমি নিয়ন্ত্রণ করতেছিলাম সেটাকে হচ্ছে পর্যবেক্ষকের নিকট কাল ও সময় ব্যবধান কি T equal T2 minus T1। এতদূর পর্যন্ত তোমাদের কিন্তু আর পড়তেই হবে না, I hope তোমরা না লিখলেও বুঝতে পারবা। এখন লরেন্সের রূপান্তর দুইটা সূত্র রয়েছে, আমরা বিপরীত যে লরেন্স সূত্র সেটা অ্যাপ্লাই করবো এখন। আর আমি একটু এগুলো আগে থেকে লিখে রাখছি যাতে তোমাদের বুঝাইতে সুবিধা হয়। তো দেখো এটা আমাদের বিপরীত লরেন্স রূপান্তর, তোমরা লরেন্স রূপান্তর লিখতে পারো অথবা বিপরীত লরেন্স রূপান্তর সূত্র লিখতে পারো। দুইটা আছে, একটা হচ্ছে শুধু এখানে এখানে নেগেটিভ এখানে পজিটিভ, আর একটা হচ্ছে পজিটিভ নেগেটিভ, উপরে পজিটিভ নিচে নেগেটিভ। রূপান্তর থেকে আমরা জানি যখন T1-এর ক্ষেত্রে এটা লরেন্স রূপান্তরের সূত্র যে T1 prime plus VX prime, অনেকে এখানে শুধু VX দেয় বা ভিটি দেয়, সমস্যা নাই, VX prime by C square root over 1 minus V square C square. তো T1-এর ক্ষেত্রে এখানে T1 বসছে, ঠিক আছে। T2-র ক্ষেত্রে লরেন্স সূত্রটা কীরকম হবে তাহলে আমাদের T2-র ক্ষেত্রে লরেন্স সূত্র হবে T2 prime plus VX prime by C square root over 1 minus V square by C square. তো এই দুটো তোমাদের একটু মুখস্থ রাখতে হবে, এতটুকুই তোমাদের মুখস্থের ব্যাপার যে এই দুইটা আমাদের কি লরেন্স রূপান্তরের সূত্র T1 এবং T2-র ক্ষেত্রে, যেটা স্থিরের ক্ষেত্রে। তো এখন সমীকরণ 2 হতে পারে, এই দুয়ে আমরা এই T2 এবং T1-এর মানটা বসাই দেবো, ঠিক আছে। তো আমরা 2 নম্বরে আমরা মানগুলো বসাই দিই। তো I hope যে তোমরা মানে দুইটা সূত্র ইতিমধ্যে মনে রাখার ট্রিক্স বা মনে রাখতে পারবা, সমস্যা নাই। জাস্ট আমরা T2-র মানটা বসাবো এখন, T2 prime plus VX square, তোমার একটা সমীকরণ আমাদের তো সমীকরণ নাম্বার দেওয়ার প্রয়োজন নেই, বাই রুট ওভার কী আছে T2 দেখো তো 1 minus V square by C square. তো প্রশ্নে কি বলছিল আমাদের, ঠিক আছে, ওকে গুড। দেখো এরপর কি মাইনাস T1টা কোনটা আমাদের, এই যে T1-এর ভ্যালু, T1-এর ভ্যালুটা হচ্ছে T1 prime plus VX prime C square by root over one minus V square by C square, ঠিক আছে? তো এই যে আমরা দুইটা সমীকরণ মানগুলো বসলাম, এখন এটা কী করবো, সরল করবো, ঠিক আছে? সরল করলে এটা আমাদের কমন আসবে, লসাগু করলে এটা আমাদের কমন আসবে। তো আমরা এটা লসাগু এখন ট্রাই করি, খুবই রিল্যাক্স। ওকে, দেখো তো root over one minus V square by C স্কোয়ারটা আমরা সরল করলাম, যার ফলে এটা আমাদের লসাগু আসলো। এবং উপরে দেখো ওয়ান, এখানে দেখো তোমরা একটু দেখো, এটা আমাদের এই পেজে লাগে ভালো ছিল। এখান থেকে যদি সরল করলে আমরা এটা যদি লসাগু চলে আসে, তাহলে এটাই যদি চলে যায় তাহলে উপরেরটা থাকবে জাস্ট মাইনাস, এটা যদি লসাগু সেম জিনিস নিচে আমাদের চলে যাবে, শুধু উপরেরটা থাকবে, তাহলে মাইনাস দ্বারা উপরের অংশটা গুণ হবে, ঠিক আছে? তোমরা আশা করি সরল করাটা পারবা। তো এখান থেকে উপরের প্রথম অংশটা যদি চলে যায় সেক্ষেত্রে আমাদের যে অংশটা থাকবে এখন শুধু যে T two prime plus V X prime C square minus, এখন যদি আমাদের উপরের অংশটা চলে যায় সেম জিনিস সরল ওই ভাগ দিলে ওয়ান থাকে, তাহলে ওয়ানটা উপরের সঙ্গে গুণ হবে এবং মাইনাস যেহেতু আছে এখানে মাইনাস দ্বারা গুণ হবে, তো উপরের অংশটা কি আমাদের T one prime minus V X prime C square, ঠিক আছে? তো এখন দেখো এখানে আমাদের এইটা আর এটা দেখো সেম জিনিস বাট হচ্ছে পজিটিভ নেগেটিভ, যার ফলে এটা এবং এটা কেটে যাবে, শুধু তখন থাকবে আমাদের কি T two prime minus T one prime root over one minus V square by C square. দেখো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টের দিকে আমরা কিন্তু চলে আসছি, কিন্তু আমাদের টি ইকুয়াল আসতেছিল, তাই না? তো দেখো আমরা এক নম্বর সমীকরণ, সরি এক নম্বর সমীকরণে দেখেছি, এই যে এক নম্বর সমীকরণে দেখেছি যে T two prime minus T one prime equal কি টি নোট লেখা যায়। তাহলে আমরা এখন এখানে এটা ইকুয়াল আমরা টি নোট লিখে দিতে পারবো এবং সেই সাথে সাথে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু কাল দীর্ঘায়নের যে সমীকরণ সেটা কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম, অতএব টি ইকুয়াল, ঠিক আছে? Proved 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 proved. তো এরকম আরও দুই একটা আছে, দুইটা মনে হয়, ওগুলো আরও সহজ, বুঝছো, খুবই সহজ। তো তোমরা এই টাইপের প্রশ্নগুলো পড়লে এবার পড়লে প্রশ্ন কমন পাও, মোটামুটি ভালো কমন আসে এগুলো। তো দেখো I hope তোমরা এই সরলটা তোমরা কোনো প্রবলেম হবে না। এখানে দেখো মাইনাস ছিল, মাইনাস দ্বারা গুণ হয়ে গেছে উপরে, আর নিচেরটা তো আমরা নিচে সরল নিচে দুইটা সেম জিনিস, তো এইখানে গেলে উপরেরটা থাকে, এখানে সেম জিনিস গেলে উপরেরটা থাকে, মাইনাস দ্বারা গুণ মাইনাস প্লাস মাইনাস হয়ে গেছে এবং ওটা এটা কেটে গেছে, T two prime minus T one prime ছিল। তো ধন্যবাদ, ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবা, ওকে? ক্লাসটা কেমন লাগলো তো Home Tutor 55 সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। Home Tutor 55 একটু ইয়ে করে দিই, অনেকে ক্লাসগুলো ডাউনলোড দিয়ে অন্যজনের কাছে ক্লাস করে অনেক সময়, কোর্স সেল করে অনেক সময়। Home Tutor 55, phone number 01767351308, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওকে? আসসালামু আলাইকুম।